হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পূজা প্লাস বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে। বাঙালি বলবো না, এটা হচ্ছে ইংরেজি প্রেম, আর আমাদের সরস্বতী পূজা হচ্ছে বাঙালির কাছে একটা প্রেম দিবস। তো আজকে বাংলা আর ইংরেজি মিলে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আজকে আমার স্কুলের একটা বিশেষ কারণের জন্য পুজো হচ্ছে না। স্কুলের আমাদের যে হেডমাস্টার, তার মা মারা গেছেন, তো ওই কারণে পুজো বন্ধ আছে। আর আজকে আমি বাড়িতে যেহেতু ছোট্ট করে একটু পুজো হয়, তো সেইখানে আমি লিপ্ত হয়ে গেছি আজকে। আজকে আমার ভাগে পড়ে আছে ঠাকুরের জন্য ভোগ নিবেদন করব, তার জন্য তার প্রস্তুতি চলছে দেখো। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে হলুদ কাপড় পরে চলে এসেছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা হয়তো বলবে তোমরা এত বড় বাড়িতে থাকো কিন্তু তোমাদের ঠাকুর ঘরটা ছোট। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরটা নিচেই করা হবে, যেহেতু মানে সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, তার জন্য একটু ওপরে রাখা হয়েছে। অনুষ্ঠানগুলো চলে গেলে তারপরে ঠাকুর ঘরটা নিচেই করা হবে। তো আর দেখো এদিকে আমি ভোগের জন্য ভাজার জন্য কিছু কিছু আইটেম কেটে নিয়েছিলাম। আর খিচুড়ি হবে, পাঁচ সাত রকমের ভাজা হবে, মিষ্টি, চাটনি এইগুলোই হবে। তো তার জন্য প্রিপারেশান চলছে। আর আমি একা সব কিছু করেছি, মা ঠাকুর পুজো করেছে আর আমি ভোগের দায়িত্বে ছিলাম। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ হবে এখান থেকে। আর হ্যাঁ, তোমাদের একটা শেয়ার করব, আমি কালকে বাজারে গেছিলাম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। একটা দাদা মানে একটা জিনিস তোমার দাদা আমাকে বানিয়ে দিয়েছে, তো কোনটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বলো দেখি তোমাদের কেমন লাগছে। আশা করছি তো ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে। তো ফার্স্ট টাইম আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে এত বড় কিছু গিফট করলো, আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। তো চলো দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা, ভোগ তৈরি করে চলে এসেছি অঞ্জলি দিতে। আমাদের ঘরেই অঞ্জলি দেব। তো শোনো কি বলছি, আমি অঞ্জলিটা নিজের মতো করেই অঞ্জলি দিচ্ছি, মানে পঞ্জিকা দেখে, পঞ্জিকাতে যে যে মন্ত্র আছে সবগুলোই পড়লাম। তো সেইভাবেই আমার আজকের পুজোর সম্পন্ন হলো। তো এরপরে ভোগ নিবেদন হবে, সেটা মাই করবে। তো চলো দেখতে থাকো।
तेरी रूप भयो सब विद्या सुर।
नर चरणन माई। पद्मनाभ प्रभु चरण सरोरुह सेवक के मन भाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी। जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत पार जाको को नहीं पाई। जय जय
আর এবার দেখো ভোগ নিবেদন করার পরে চলে এসেছি একদম খাওয়ার এতে, মানে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, জোর খিদেও পেয়ে গেছে। আর বলেছিলাম আজকে খিচুড়ি, পাঁচ রকম ভাজা, চাটনি, মিষ্টি এগুলোই ছিল আজকে লাঞ্চে। তো এগুলোই খাবো, তোমাদের দাদাও খাবে, খেতে বসে গেছে সে। আমি, মা, বাবা তো স্কুলেই গেছে, স্কুলেই ওখানে খাবে। তো চলো, আর হ্যাঁ ঘড়িতে দেখো আমি দেখছি কটা বাজে, তো প্রায় সাড়ে তিনটা বাজতে যায়। তো আমি চলো খেতে থাকি। তোমাদের কার কার সরস্বতী পুজো কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর হ্যাঁ, সবার শেষে দেখাবো তোমার দাদা আগের দিন কি আমাকে গিফট দিয়েছে। তো তোমাদের আমার গিফটটাও কেমন লেগেছে সেটাও জানিও। তো আজকের মতো টাটা। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থেকো, আর like, share, comment and subscribe করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে একদম ক্লিক করে দেবে, যাতে তাড়াতাড়ি করে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো আমি খেতে থাকি আর তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো।
तेरी रूप भयो सब दिव्या। तेरी रूप भयो सब दिव्या सुर नर चरणन माई।
मनाभ प्रभु चरण सरोरुह सेवक के मन भाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।